দেশে রাজনৈতিক স্থিতিশীলতা আসেনি, তাই সবাই এখনই বিনিয়োগে মরিয়া হয়ে উঠবে এমন ভাবনা ভুল। অন্তর্বর্তী সরকারের এক বছর নিয়ে সিপিডির সংলাপে যোগ দিয়ে এমন মন্তব্য করেছেন governor doctor Ahsan H Mansur. সংলাপে শ্রম উপদেষ্টা বলেন, দায়িত্ব নেয়ার পর থেকেই সরকারকে নানা ইস্যু মোকাবেলা করতে হয়েছে, তাই ঢালাওভাবে ব্যর্থ বলা উচিত নয়। আর বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরীর দাবি, সরকার গঠন করলে প্রথম দিন থেকেই পারফর্ম করার প্রস্তুতি নিচ্ছে তার দল।
অন্তর্বর্তীকালীন সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের
ডক্টর মোহাম্মদ ইউনূস যখন সরকারের হাল ধরেন তখন দেশের অর্থনীতিতে চলছে রক্তক্ষরণ। রিজার্ভে টান, খেলাপি ঋণের পাহাড় আর চড়া মূল্যস্ফীতি নিয়ে তখন বিনিয়োগকারীদের আস্থা তলানিতে। এসব নিয়ন্ত্রণে কঠোর মুদ্রানীতি নেয় কেন্দ্রীয় ব্যাংক, ঢেলে সাজানো হয় মুদ্রা ব্যবস্থাপনা। আইনের আওতায় আসেন দুর্নীতিবাজদের কেউ কেউ।
যে ব্যক্তি খাতে যে ঋণ প্রবাহটা সেখানেও কিন্তু কম দেখা যাচ্ছে।
গবেষণা সংস্থা centre for policy dialogue C P D বলছে, এখনও শেষ রক্ষা হয়নি, কেননা বিনিয়োগ পর্যাপ্ত নয়, স্থিতিশীলতা ফেরেনি শেয়ার ও বন্ড মার্কেটে।
R
বিদেশি ব্যাংকের সাথে লেনদেন বাড়লেও এলসি বাড়ছে নগণ্য হারে।
মূল জায়গা যে মানুষের জীবন জীবিকার উপরে যে একটা প্রভাব পড়েছে সেইটার থেকে আসলে মানুষকে স্বস্তি দেওয়া, সেখানে কিন্তু সত্যিকার অর্থে আমরা তেমন একটা উদ্যোগ দেখতে পাইনি।
ব্যবসায়ীদের অভিযোগ, বিভিন্ন খাতে অনিয়মের কুশীলবরা ঘাপটি মেরে আছে, সমন্বয় নেই নীতি প্রণয়নে।
গ্যাসের ট্যারিফ প্রতি বছর কত পার্সেন্ট করে বাড়াবেন বলে দেন পাঁচ বছরের জন্য, কোনো সমস্যা নাই। তাহলে প্ল্যান করতে পারবো যে এই এই আমার ইলেকট্রিসিটি বিল, আমার গ্যাস বিল বা আমার অন্যান্য যে চার্জেসগুলো আসবে, বেসড অন that আমি আমার বিজনেস প্ল্যান করতে পারবো।
যে ব্যাংক নষ্ট রান হয়ে গেছে সে ব্যাংককে আবার টাকা পাঠাচ্ছেন কেন? আপনি গ্রাহককে টাকা দিয়ে বিদায় করে দেন, ওই চোরগুলোকে আবার টাকা পাঠাচ্ছেন কেন? ওই ব্যাংকের মালিকানা কিন্তু কখনো নষ্ট হবে না, কোনো না কোনো সময় আবার এসে ছোবল মারবে।
এ সময় সাবেক বাণিজ্যমন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বিগত স্বৈরাচার সরকারের বাজেটকে এগিয়ে নেওয়া ঠিক হয়নি।
আপনি যে পরিবর্তন চান সেই ম্যান্ডেট নিয়ে আপনাকে আসতে হবে। তার ফলশ্রুতিতে আপনি যে পরিবর্তন করবেন সেই পরিবর্তন টেকসই হবে। আর যদি চাপিয়ে দিয়ে কোনো পরিবর্তন করতে চান যে আমি মনে করি এটা গুরুত্বপূর্ণ, সুতরাং এটা মানতে হবে, সেটা টেকসই তো হবে না।
আলোচনায় বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেন, রাজনৈতিক স্থিতিশীলতা না এলে দেশে বিনিয়োগ আসবে না। অন্যদিকে সব ক্ষেত্রে অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ মানতে নারাজ শ্রম উপদেষ্টা।
এই স্বৈরাচারের দোসর থেকে বাঁচতে বাঁচতে অ্যাডমিনিস্ট্রেশন এখন একটা নড়বড়ে জায়গা আছে। ল এনফোর্সিং এজেন্সি, প্রশাসন, এমনকি সেনাবাহিনীরও স্ট্রাকচার ঠিক নাই।
পুরোটা ফ্যাসিজমের পাল্লায় পড়ে। When we talk about fascism, fascism মানে স্টেটের প্রত্যেকটি অঙ্গকে ক্যাপচার করা।
সিক্সটি ফাইভ বিলিয়ন করে আমি ইম্পোর্ট করছি, তাতে কি ইম্পোর্ট কম হচ্ছে? বাজারে কি কোনো শর্টেজ আছে? কোনো পণ্যের অভাব আছে? তা তো নাই। হ্যাঁ, হয়তো বলতে পারেন যে ক্যাপিটাল মেশিনারিজ ইম্পোর্ট করছি না, legitimate question, but answer is that who is going to invest in this environment? আমাকে তো স্টেবিলিটিটা আনতে হবে। আমার স্টেবিলিটি আর্থিক খাতে কেবল এসেছে, রাজনৈতিক খাতে তো এখনো আসে নাই। তাদেরকে
গবেষকদের পরামর্শ, আগামী সরকারকে প্রভাবমুক্ত রাখতে হবে কেন্দ্রীয় ব্যাংক, রাজস্ব বোর্ড ও অর্থ মন্ত্রণালয়কে।
যতক্ষণ আপনারা না শেষ করছেন আমরা থাকব।
তৌহিদ হোসেন, যমুনা নিউজ, ঢাকা।
কি পরিমাণের উন্নয়ন আমরা কতটুকু।